Village life with Tulir ma. আমি তুলির মা চলে আসলাম। দেখেন আমাদের ছোট্ট একটা আপা বলে মাঠে, মানে অল্প একটু জায়গা নিয়ে পুকুর যদি থাকে বলে আপা। তাই সেই আপার ভিতরে এই দেখেন মাছ লাফ মারছে, কই মাছ বিভিন্ন। উরি বাবা, জিয়েল মাছ, এই যে জিয়েল মাছ
কই ওই দেখো জিয়ে।
দেখেন। আমার দেওরের তিনটে সাইডে ফুটে দিয়েছে, গায়ে জ্বর এসে গিয়েছে। আর তুলির আব্বু মাঠে এসে পড়ে আছে, আর মাছ ধরিনি, না ধরে সব চলে এসে।
কোনটা দিয়ে ইন্দাই দে, কোনটা দিয়ে
হুম, এই যে এই যে এইগুলো, এই যে এই যে এই যে
ওই এই কোন কোনটা দিয়ে
এই দেখ কাটা দিয়ে, এই দেখ, এই দেখ, দেখেন কত সুন্দর মাছ। এইগুলো উলকু মাছ, কালনা মোটা। আর দেখেন এই মাছগুলো পুকুরে ছেড়ে দিলে, অন্য পুকুরে ছেড়ে দিলে ভালো হতো, কিন্তু রামিম গিয়েছে তো, রামিম একটা মাছও ছাড়তে দিইনি ওদের। দেখেন কত সুন্দর মাছগুলো। এখন সবাই আমরা ভাগ করে নেব। দেখেন বড় বড় টাকি মাছ। এই মাছগুলো আসলে খাইতে খুব টেস্ট, হেভি টেস্ট। বলে এই মাছটার লেজটা এরম কে লাল টকটক করছে, এর ভিতরে হাত দেওয়া যাবে না, কারণ জিয়েল মাছ রয়েছে, এই কারণে আমরা হাত দিব না। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন গাইস, দেখেন কত মাছ পেয়েছি, অনেকগুলো মাছ পেয়েছে।
পানি দিলাম।
দেখেন জিয়েল মাছ দিয়ে, চ্যাং মাছ দিয়ে সবকিছু। আমাদের এই আপা আছে, আলাদা আপা আছে, এই আপার থেকে তা মাছ ধরতে পারিনি, না ধরে পানি ছেড়ে দিয়ে চলে এসে। কই মাছ দেখেন, কই মাছ কত সুন্দর দেশি কই।
বাবা হাত দিতে
এর ভিতরে হাত দিতে ভয় করছে আমাদের, কারণ জিয়েল মাছ রয়েছে। জিয়েল মাছে যদি সুই ফুটিয়ে দেয় না, কাটা ফুটিয়ে দেয়, তাহলে আর সে মাথায় কাজ করে না, জ্বর এসে যায়।
জিয়ে।
ঝাল বেটে দেওয়া হয় তবুও সে বিষ ওঠে না। তাই বন্ধুরা দেখেন।